এর আগেও আমরা দেখেছি সাগরে আর একটা অপারেশন সিন্দুর বন্ধ হয়েছে। পুলিশ এটাকেও বন্ধ করার সমস্ত পরিকল্পনা করেছে, শুধু নয় যাতে একটা দুর্ঘটনা ঘটে যায় এবং তারপর পুজো কমিটিকে কালিমালিপ্ত করা যায় বা দোষী সাব্যস্ত করা যায়, তার পরিকল্পনা ছক পুরো কষে রেখেছে। এরকম অবস্থায় আমি বাংলার মানুষের কাছে হাত জোড় করে একজন সনাতনী হিন্দু ছেলে হিসেবে আমি জানতে চাই যে এই রাজ্যে পুজো করাটা অপরাধ কিনা। আমাদের সাউন্ডে নাকি বিরাট অসুবিধা হচ্ছে, এলাকার মানুষের কাছে কাছে যান আপনারা, তারা যদি বলেন অসুবিধা হচ্ছে আমি বন্ধ করে দেবো। দর্শকদের জিজ্ঞাসা করুন, তারা যদি বলেন অসুবিধা হচ্ছে, কিন্তু আমি জানি অসুবিধা কোথা থেকে হচ্ছে। তাই আমি অনুরোধ করছি আপনাদের কাছে, আপনারা আমাদের পাশে দাঁড়ান। এই অবস্থা চলতে থাকলে আমরা একটু অপেক্ষা করব, আমরা চালু করার চেষ্টা করব, আমরা সরকারি নিয়মকানুন মানব। কিন্তু সরকার যে চক্রান্ত করেছে, 40 ফুটের রাস্তাকে গার্ডরেল দিয়ে বন্ধ করে 15 ফুটের রাস্তা দিয়ে মানুষকে গরু গাদার মতন, যেখানে 700 মিটার হাঁটলে মাঠে পৌঁছে যাওয়া যায়, সেখানে 3-3.5 কিলোমিটার। এখান থেকে প্রথমে তাদের ওই আপনার সুরেন্দ্রনাথ কলেজ ছবিঘর, সেখান থেকে মহাত্মা গান্ধী রোড, সেখান থেকে সেন্ট্রাল এভিনিউ, এরকম বিভিন্ন রাস্তা ঘুরিয়ে 15 ফুট ব্যারিকেডের মধ্যে দিয়ে মানুষকে ঠেলে দেওয়া। আমরা আইন মেনে চলবো। আইন বোধহয় 14 থেকে 16 ফুট রাস্তা রাখতে হবে, আমরা সেখানে 22 ফুটের রাস্তা রেখেছি পুলিশের কথা। পুলিশ 22 ফুট রাস্তা ব্যবহার না করে 4 ফুট 5 ফুটে মানুষকে ঢুকিয়ে দিচ্ছে। এই জিনিস চলতে দেবো না। এতে বিপদ হবে। মা বিচার করবেন, দেবী দুর্গা বিচার করবেন। এই 6টা মাস এই সরকার যা খুশি তাই করে নিক। আমার কাল থেকে মনে হয়েছে জনমতই আমাদের একমাত্র পথ। আমি সেই জনমতের কাছে, সেই জনতার কাছে, আমরা কোনো পুরস্কারের প্রতিযোগিতায় নাম লেখাই না, যারা আমাদের ভালোবেসে পুরস্কার দেন সেটাকে সাদরে গ্রহণ করি, কিন্তু আমাদের মেন পুরস্কার হচ্ছে লক্ষ লক্ষ মানুষের আশা। পুলিশের এই চক্রান্তে আমরা দুঃখিত, আমরা ব্যথিত। আমরা চালাবো, শুরু করব, কিন্তু পুলিশ বাধা দিলে আমরা সেখান থেকেই বন্ধ করব এবং যদি আমরা বন্ধ হয় তাহলে আমরা পার্মানেন্টলি বন্ধ করব। মানুষ তার বিচার করবেন, মানুষের কাছেই এই আবেদন রাখলাম।